জি।
তো আপনার যদি বাজেট কম হয়, যে আমার 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ বাজেটে গাড়ি লাগবে, আপনি কিন্তু probox পাচ্ছেন, সাকসিড পাচ্ছেন অ্যাভেলেবেল এখান থেকে। আর এটা যেহেতু ডক্টর চালিত গাড়ি ছিল, ওনার মনোগ্রামটা কিন্তু এখন ইনস্টল আছে, কখনোই সিএনজি এলপিজি হয় না। দেখেন বক্সগুলো এখন গাড়ির সাথে আছে।
দেখছেন কত সুন্দর ফ্রেশ একদম। এবং একটা কথা বারবার বলি, যে গাড়ি নাম্বার প্লেট দেখতে ভালো, ওই গাড়ি দেখতেও ভালো।
তো চারটা চাকায় এক কথায় যদি বলি অসাধারণ হবে।
ইঞ্জিন আল্লাহর মতো ভালো আছে, অরিজিনাল সিভিটি গিয়ার, প্রতিটা গ্লাস আপনার অরিজিনাল।
জাস্ট বলেছিলাম আপনাদের অরিজিনাল, তো আপনি এটা বুঝবেন কিভাবে অরিজিনাল? যে দেখেন কয়টা জাপানের স্টিকারটা দেখে রাখেন। আজকে হাউজের গাড়ির বাজারে হাউস পার্কিং এর গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম দর্শক আপনাদের জন্য। চলে এসেছি ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর। কত নম্বর রোড ভাই?
11 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 34 নম্বর হাউস।
34 নম্বর হাউস। আমার সাথে আজকে বড় ভাই থাকছে ইনশাল্লাহ, সুরজ ভাইয়ের সাথে আজকে ভিডিও হবে।
জি।
সো ভাইয়ের সাথে চলুন পরিচিত হওয়া যাক এবং একে একে গাড়িও দেওয়া যাক।
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার তো বেশ কিছু গাড়ি আছে তাই না বিক্রয়ের জন্য?
জি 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 জি।
সো আজকে কি গাড়ি থাকবে?
আজকে 2012-র একটা এক্স ফিল্ডার গাড়ি, হ্যাঁ, axio ফিল্ডার গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন, 2019-এর রেজিস্ট্রেশন, কাগজ 26-27 কমপ্লিট, স্মার্ট কার্ড, ডাক্তার চালিত গাড়ি।
জি, যে গাড়িটা দেখাচ্ছি আজকে এটা হচ্ছে একজন ডক্টর ইউজ গাড়ি। আসলে ডক্টররা যে গাড়িগুলো ব্যবহার করে ন্যাচারালি এই গাড়িগুলো একটু কম চলে, দেখা যায় সবসময় তার আসলে গাড়ি লাগে না, যার কারণে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায়।
জি জি জি।
আসলে আমরা যদি সামনে লাইটগুলো আগে দেখাই, দেখেন লাইটগুলো কিন্তু অনেক ভালো আছে, গ্রিলটাও ফ্রেশ আছে, একদম অরিজিনাল না, axio ফিল্ডারের একদম অরিজিনাল লাইটটাই আছে।
জি। Original light, original light, original light.
আর শুধু এটাই না, গেট আপটা দেখেন গাড়ির, আসলে আমি একটু দূর থেকে দেখাই, ফেসটা দেখেন সামনের খুবই চমৎকার আছে। নাম্বার প্লেট গুলো যদি একটু ক্লোজলি দেখাই, দেখেন কোনো রকম ড্যামেজ আসলে আমি ওইভাবে দেখতে পাচ্ছি না। আপনারাও চাইলে আশা করি সামনাসামনি এসে এগুলো খুঁটিনাটি দেখে নিতে পারেন। আপনি যদি গাড়ি সম্বন্ধে বুঝেন তাহলে তো ভালো কথা, নিজেই চেক করে নিতে পারবেন। আর যদি না বুঝেন চাইলে একজন এক্সপার্ট নিয়ে আসতে পারেন,
Smart নিয়ে এসে দেখে গাড়ি দেখে নেবেন।
ওই সুযোগ তো আপনারা দিবেন তাই না ভাই?
জি জি। আর গাড়ির প্রতিটা ঝুড়ি আপনি দেখছেন, প্রতিটা ঝুড়ি অরিজিনাল, একবার প্রতিটা ঝুড়ি অরিজিনাল, স্ক্রু এখনো খোলা হয় নাই।
আচ্ছা জি,
হ্যাঁ, গাড়ি কোথাও কোনো হ্যাঁ খোলাকাটা কিছু নাই, ঠিক আছে?
একদম অরিজিনাল লুকে আছে।
অরিজিনাল গাড়ি, অরিজিনাল গাড়ি। এবং প্রতিটা গ্লাস আপনার অরিজিনাল, প্রতিটা গ্লাস আপনার অরিজিনাল। এবং একটা কথা বারবার বলি, যে গাড়ি নাম্বার প্লেট দেখতে ভালো, ওই গাড়ি দেখতেও ভালো, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই গাড়ি দেখতেও ভালো,
সো এটার সামনে পিছনে দুইটা নাম্বার প্লেটই কিন্তু আপনারা একই রকম কন্ডিশনে পাচ্ছেন।
অরিজিনাল। জি।
আলহামদুলিল্লাহ কোনো রকম ঝামেলা আসলে আমরা ওইভাবে দেখতে পাচ্ছি না। আর সত্যি কথা বলতে পিছনেও কিন্তু অনেক জায়গা, যেহেতু এটা তেলের গাড়ি, জন্ম থেকে তো তেলে আছে, তাই কখনোই সিএনজি এলপিজি হয় না।
তারপরে এই যে তেলের গাড়ি দেখছেন? জি জি জি।
দেখেন বক্সগুলো এখন গাড়ির সাথে আছে।
দেখছেন কত সুন্দর ফ্রেশ একদম।
এই যে দেখেন ডগ বিল্ডেন্স লিভার এগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি।
ভিতরের দিকেও দেখেন গেটআপটা খুবই চমৎকার আছে। এখানে কখনোই সিএনজি এলপিজি হয় না। আপনি চাইলে যে কোনো এক্সপার্ট দেখাও চেক করে নিতে পারে। শুধু এটাই না, ভিতরে দেখেন সিলগুলো ওকে আছে, লকগুলোও কিন্তু পারফেক্ট আছে এই পাশে। ইভেন এখানে যে পর্দাগুলো আছে সেগুলো ভালোভাবেই কাজ করে আসলে। সাইডের যদি আমরা বিস্কিটগুলো দেখাই, এগুলো কিন্তু
এই সবগুলো সব জুড়ে এক করে দেখছেন, সব অরিজিনাল, কোনো কোথাও কোনো খোলা কাটা নাই।
মাশাআল্লাহ, মানে এই পাশ থেকে ধরেও যদি আগায় দেখেন, জাপান থেকে যে মূল সুইচটা আসছে ওটাই আছে, এগুলোর মধ্যে কিন্তু কোনো চেঞ্জেস আসে না আলহামদুলিল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এক্ষেত্রে পাবেন না। আর টয়োটা জাপানের সবগুলো লাইট অরিজিনাল পাচ্ছেন আপনারা, এই পাশের লাইট বলেন ওই পাশের লাইট বলেন, সবগুলো লাইটে কিন্তু আমি আপনাদেরকে আজকে একে একে দেখাচ্ছি ইনশাল্লাহ।
জি, একটু করে দেন।
আলহামদুলিল্লাহ এই পাশ থেকেও যদি একটু দেখাই, দেখেন পুরো এরিয়াটা কিন্তু দারুণ আছে। আবার আরো একটা বিষয় যেটা, সেটা হচ্ছে গাড়িটার ওভারঅল রঙের কন্ডিশনটা কেমন সেটা যদি আপনার কোশ্চেন হয়ে থাকে, আমি কিন্তু সামনে থেকে অলরেডি আপনাদের দেখিয়েছি, পিছন দিক থেকে দেখেন একই রকম কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমার দৃষ্টিতে এখনো পর্যন্ত কোনো রঙের টাচ আপ পড়ে নাই, তারপরেও আপনারা যদি আসেন নিজেদের মতো করে যাচাই বাছাই করে আসলে দেখে নেওয়ার একটা সুযোগ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এই গাড়িটার ইঞ্জিন এরিয়াটা সম্বন্ধে একটা প্রাথমিক ধারণা আপনাদেরকে দিব। সো ইঞ্জিনটা কিরকম আছে ভাই যদি আমাদেরকে বলেন।
ইঞ্জিন লাল হওয়ার মতো ভালো আছে, অরিজিনাল সিভিটি গিয়ার।
জি,
হ্যাঁ, আর আমি বারে বলি, গাড়ি যেখান থেকে কিনবেন চেসিস নম্বর ইঞ্জিন নম্বর অবশ্যই মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন, ঠিক আছে?
মানে পেপারসের সাথে ওইভাবে মিলাই নিতে পারবে, সো তাদের কিন্তু এটা নিয়ে টেনশনের কিছু নাই।
জি
আর আপনারা গিয়ার বক্সটাও দেখে নিতে পারেন। ইঞ্জিন যেটা আছে এটা ভিভিটি 100 এফ ইঞ্জিন, খুবই পাওয়ারফুল একটা ইঞ্জিন 1500 সিসির মধ্যে, যেটা আপনি লং লাস্টিং ইউজ করতে পারবেন আশা করা যায়।
জি জি,
এবং মার্সেলটা দেখেন কত চমৎকার আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
ইভেন এই যে টয়োটা জাপানের যে স্টিকারগুলো আপনারা দেখেন, প্রত্যেকটা লাইটেই কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। আমরা জাস্ট বলেছিলাম আপনাদের অরিজিনাল, তো আপনি এটা বুঝবেন কিভাবে অরিজিনাল। যে দেখেন টয়োটা জাপানের স্টিকারটা দেখে রাখেন আপনি,
এই যে অরিজিনাল বোনাটের ঝুড়িগুলি দেখছেন, একদম ফ্রেশ, একদম কোনো কোনো না, এখন স্টিকার স্টিকার, ঠিক আছে?
মাশাআল্লাহ, বনাটের খোলা কাটা থাকবে না, এটাও কিন্তু অরিজিনাল। আমি তো এই পাশ থেকে দেখাই যে দেখেন মাশাআল্লাহ।
দেখছেন?
এবং এটার সাথে কিন্তু হিটের পেপারটা এখনো পর্যন্ত আছে ইনশাআল্লাহ, যেটা আপনারা পরবর্তীতে মেবি ইনস্টল করা হয়েছে, বাট কোয়ালিটি বেশ ভালোই আছে আসলে। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে সামনের দিকের আমরা যদি দেখাই গ্রিলগুলো কিন্তু অরিজিনালটাই আছে আলহামদুলিল্লাহ। এটা চাইলে আপনারা একটু ক্লিন করে নিলে হলো, ওয়াশ পলিশ করে নিলে একদম নতুনের মতো আসলে ফিল হবে। এটা আপনারা সামনে যেমন একটা স্টিল বাম্পার পাচ্ছেন, পিছনের দিকে স্টিল বাম্পার আছে, তো সব মিলিয়ে যথেষ্ট ভালো। আমি একটু গ্লাসের দিকে যাব, প্রত্যেকটা গ্লাস কিরকম কন্ডিশন আছে সেটা একটা ধারণা দিব। এই পাশ থেকে ধরে ধরে যদি আগায় দেখেন, এখনো পর্যন্ত হিটের পেপারগুলো কিন্তু অরিজিনাল গ্লাসে পাচ্ছেন, সেগুলো কিন্তু কখনোই চেঞ্জ হয় নাই, যেটা আছে ওইটা। ইভেন রেনশেডগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু অরিজিনাল আছে ইনশাল্লাহ। ওয়াইপারগুলো একদম ফ্রেশ আছে, এই পাশের রেনশেডগুলো একদম অরিজিনাল পেয়ে যাচ্ছেন আপনারা, এগুলো চেঞ্জেস আসলে হয় নাই। এবং প্রত্যেকটা ছোট গ্লাস বলেন বড় গ্লাস বলেন, আসলে গ্লাস সবগুলো অরিজিনাল আছে। আর এইটা শুধু এই এক পাশে না, উভয় পাশেই পিছনের দিকেও গ্লাসও কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা যেহেতু ডক্টর চালিত গাড়ি ছিল, ওনার মনোগ্রামটা কিন্তু এখন ইনস্টল আছে। আপনি যদি নেন, আপনি ডক্টরের পরবর্তী সেকেন্ড হ্যান্ড পার্টি হতে পারবেন ইনশাল্লাহ। আর নাম ট্রান্সফার নিয়ে তো কোনো টেনশন নেবে আছে?
নাম ট্রান্সফার সাথে সাথে ইনশাল্লাহ, সাথে সাথে নাম ট্রান্সফার সাথে সাথে করা যাবে এবং নাম ট্রান্সফার বাধ্যতামূলক করতে হবে।
মানে গাড়ি নিতে হলে তো নাম ট্রান্সফার করে নিতে হবে, করতেই হবে আসলে, এছাড়া কিন্তু সেকেন্ডারি কোনো অপশন আসলে থাকছে না।
জি জি
ভিতরের দিকে আসলে দেখেন আপনারা, এখানে কিন্তু উডেন সহ পেয়ে যাচ্ছেন, অল অপশন অটো থাকছে ইনশাল্লাহ। এই পাশে গেট আপটাও খুবই চমৎকার, ড্যাশবোর্ড এরিয়াটাও আসলে অসাধারণ আছে। আপনারা যারা আসলে নিতে চান এরকম একটা গাড়ি কিন্তু আসলে সব সময় পাবেন না, হাউজের গাড়ি বাজার থেকে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ, তাই না?
জি, হাউসের গাড়ি বাজার ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। জি জি
সো একটা বিষয় এখানে থাকে যে হাউজের গাড়ি বাজার আসলে গাড়িগুলো কিন্তু অনেক যত্ন সহকারে রাখা হয়, ভালো গাড়ি আসলে ওঠানোর চেষ্টা করা হয়, প্রয়োজনে একটু সময় নেওয়া হয়, সেভাবেই কিন্তু আসলে গাড়িগুলো নিয়ে আসা হয়। আপনারা দেখেন সিট কাভারগুলো অরিজিনালটা থাকলেও, মানে যেটা আগের ইউজার ইউজ করছে ওটা থাকলেও কোয়ালিটি মোটামুটি বেশ ভালোই আছে। আপনারা এটা চাইলে ইউজ করতে পারেন, আবার চাইলে এটা ফালাই দিয়ে নতুন একটা লাগাই নিতে পারেন। আর এটা যেহেতু ফিল্ডার এডিশন 2012-র গাড়ি, এটাতে কিন্তু আপনারা আর্মস্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন, দুইটা কাপ হোল্ডার পাচ্ছেন সেখানে, এবং মোটামুটি ভালোই বলা চলে যে গাড়িটার ভেতরের গেট আপটা আসলে অসাধারণ আছে। তো আপনারা ওইভাবে কিন্তু টেনশন করতে হবে না, ভালো কোয়ালিটির পাচ্ছেন। চাকাগুলো রিম সহ বেশ ভালো আছে। এই পাশ থেকেও যদি দেখাই, এই পাশেও কিন্তু ভালো আছে ইনশাল্লাহ। তো চারটা চাকায় এক কথায় যদি বলি অসাধারণ হবে। তো এটা হচ্ছে 2012-র মডেলের গাড়ি, 2019-এর রেজিস্ট্রেশন, পেপার সম্পূর্ণ আপডেট আছে।
জি
আবার সামনের দিকে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আসলে দেখতে পাচ্ছি না। তারপরে আবার চাইলে আপনারা কিন্তু এই পাশ থেকেও দেখে নিতে পারেন, পুরো বডিটা চেক করতে পারেন। ইভেন অনেক সময় দেখা যায় যে ছাদে ড্যামেজ থাকে, আলহামদুলিল্লাহ এই গাড়িটার তো ছাদে ইনশাল্লাহ এরকম কোনো ড্যামেজ না আছে।
জি না
আমি যদি একটু নিজে দেখি আসলে ওইভাবে কোনো প্রবলেম কিন্তু আমি দেখতে পাচ্ছি না। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে এটার যে নেটওয়ার্ক অ্যান্টেনা, এটাও কিন্তু ভালো কোয়ালিটির আছে। যে দেখেন আলহামদুলিল্লাহ কোনো ড্যামেজ না। অনেক সময় ফাটা থাকে, ভাঙা থাকে, বাট এই গাড়ির ক্ষেত্রে কিন্তু এরকম প্রবলেম ইনশাল্লাহ হবে না। সো আপনি যে কোনো ধরনের জায়গায় আশা করি নেটওয়ার্কটা বেটার কোয়ালিটির পাবেন। এর পাশাপাশি এখানে যে স্পয়লারটা লাগানো আছে এটাও কিন্তু ভালো আছে ইনশাল্লাহ। এটার সাথে যে সিগন্যাল লাইটটা আছে সেটাও ওয়ার্কিং কন্ডিশনে আছে। সো সবগুলো গ্লাস যেমন ওকে আছে, রঙের কন্ডিশন যেমন ভালো আছে, বাম্পার লাগানো আছে আলাদা করে এক্সট্রা বাম্পার, ইভেন চাকাগুলোও ভালো মোটামুটি যেভাবে আছে 6-7 মাস চলে যাবে, তারপর চাইলে আপনি চেঞ্জ করে নিতে পারেন।
ইনশাল্লাহ।
আর এসবের বাইরেও যেটা, সেটা হচ্ছে পেপারস, ট্যাক্স এবং ফিটনেস, এই দুইটাও কিন্তু একদম 1 বছর 2 বছর একদম কমপ্লিট আছে।
পেপারস 26-27 কমপ্লিট আছে, আছে স্মার্ট কার্ড।
এবং স্মার্ট কার্ড মালিক, নাম ট্রান্সফারটা আসলে হ্যান্ড টু হ্যান্ড, যেহেতু ডক্টর ইউজ গাড়ি, এটা কিন্তু মৌখিক না, আসলে বাস্তবেই আপনি যখন এসে ডকুমেন্টগুলো চেক দিবেন আসলে বুঝতে পারবেন।
জি
আর ওইটা কিন্তু ওইভাবেই যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ থাকছে।
জি
আর হাউসের গাড়ি বাজার থেকে আসলে নাম ট্রান্সফার না হয় তো আসলে গাড়ি যায় না, তাই না?
জি জি
যেদিন নিবে ওইদিনই নাম ট্রান্সফার করে নিতে হয়, শুধু ভ্যাট অফিসটা খোলা থাকলেই হবে।
জি।
সো আপনারা কিন্তু চাইলেই সরাসরি চলে আসতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। সম্প্রতি মেবি কোথা থেকে আসছে আপনার কাছ থেকে লাস্ট যে গাড়িটা নিল?
লাস্টে যে উনি রংপুর থেকে যাচ্ছিল, রংপুর থেকে আসছিল।
রংপুর থেকে এসেছিল। ওনারা জাস্ট সরাসরি মানে ওর আগেরটা দিন রাত্রে রওনা দিছে, সকালবেলা আসছে, এসে গাড়ি দেখছে, চালাইছে, ভালো লাগছে, ডেলিভারি নিয়ে চলে গেছে এবং ওই দিনই কিন্তু নাম ট্রান্সফারটা হয়ে গেছে, তাই না?
নিয়ে গেছে, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিয়ে গেছে, জি
সো এরকম সুযোগটা কিন্তু আপনারা আলটিমেটলি সবগুলো গাড়িতেই পাবেন। সো ইনশাল্লাহ এরকম সুযোগটা যদি নিতে হয় অ্যাটলিস্ট আপনারা হাউজের গাড়ি বাজারে এসে ভিজিট করতে পারেন।
ইনশাল্লাহ।
এই গাড়ির বাদে আর কি কি গাড়ি আছে আপনাদের কাছে?
আমার কাছে এই গাড়ির বাদে আরো x corolla আছে, axio আছে, premio আছে, তারপরে probox আছে, বিভিন্ন আরো 15-20টা গাড়ি আছে আমাদের কাছে।
জি, সো ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 34 নম্বর হাউস।
হ্যাঁ হ্যাঁ
এখানে আসেন ইনশাল্লাহ। আর আমরা 11 নম্বর সেক্টরে 3 নম্বর রোডই আসলে ভিডিওটা করতে আসি।
জি জি জি
সো আপনারা আসেন, আমার মনে হয় সহজেই গাড়িগুলো দেখতে পারবেন। সো এইগুলোর বাইরেও যেহেতু ভাইয়ের কাছে গাড়ি আছে, আমার মনে হয় আপনি আসলে একটা না একটা গাড়ি আসলে পাবেন।
ইনশাল্লাহ পাবেন।
probox হোক, x corolla হোক, allion হোক, premio হোক, axio হোক,
g corolla, premio হোক, allion হোক, হ্যাঁ এক্স নোয়া হোক, পিক আপ হোক, পিক আপও আমার কাছে একটা পিক আপও আছে।
মাশাআল্লাহ। সো গাড়ি অ্যাভেলেবেল আছে দর্শক, আপনারা জাস্ট নিলে নিতে পারেন, সুযোগ আছে।
জি জি জি
আপনি চাইলে ভাড়ায় চালানোর জন্য নিতে পারেন, আপনি চাইলে ফ্যামিলির জন্য নিতে পারেন, টাকা ইনকাম করতে চান অথবা পারিবারিক ব্যবহারের জন্য নিতে চান, সব ধরনের সুযোগই কিন্তু আপনি এইখান থেকে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
জি
তো আপনার যদি বাজেট কম হয়, যে আমার 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ বাজেটে গাড়ি লাগবে, আপনি কিন্তু probox পাচ্ছেন, সাকসিড পাচ্ছেন অ্যাভেলেবেল এখান থেকে, তাই না?
জি জি
সো সেটাগুলো কোয়ালিটিও কিন্তু অনেক বেটার হবে।
জি
মডেল বেশি লাগলেও পাবেন, মডেল কম লাগলেও পাবেন, যদি আপনারা সুরজ ভাইয়ের সাথে কথা বলেন, হাউজের গাড়ি বাজারে আসলে আলটিমেটলি আসেন।
জি ইনশাল্লাহ। জি জি
সো ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর করে ইনফো জানানোর জন্য। লাস্টে আরো একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে আমাদের ফোন নাম্বারটা দিয়েছি, এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো আছে, তাই না?
জি জি ইনশাল্লাহ
যদি প্রবাসী ভাইরাও নক দিতে চায়, অনলাইনে অফলাইনে দুই জায়গায় কল দিতে পারবে, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
সো যে সকল ভাইরা আসলে ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জাস্ট একটা কথাই বলতে চাই, নিজে আসেন, নিজের মতো করে গাড়ি দেখেন, হাউজের গাড়ি বাজার থেকে গাড়ি কিনে নিয়ে যান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো সুরজ ভাইকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।